নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। প্রত্যেক দিন আপনাদের জন্য আমরা কিছু না কিছু টিপস নিয়ে আসি যেটা আপনার দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। আর আজকেও ঠিক তেমন ভাবেই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। সমস্যাটা অত্যন্ত সহজ সরল, কিন্তু তার সমাধান পাওয়াটা বোধহয় একটু জটিল। আর তার সঙ্গে যেখানে আপনাকে মাথায় রাখতে হবে যে সাবধানও থাকতে হবে, তাই সাবধানী হাঁটি আর দুর্ঘটনা ঘাটি। আমি বলছি আপনার ফোনের কথা। আপনার ফোনে নানান রকম অ্যাপ্লিকেশন আপনার থাকে, ফেসবুক থাকে, থাকে টুইটার, একই সঙ্গে অনেক রকম ভিডিও বা ফটো এডিটিং সফটওয়্যার থাকে, তার সঙ্গে থাকে আপনার প্রয়োজনীয় টাকা পে করার অ্যাপ্লিকেশন, যেরকম গুগল পে, ফোন পে থাকতে পারে সেখানে, আবার একই সঙ্গে থাকতে পারে পেটিএম, আবার ব্যাংকের নিজস্ব কিছু অ্যাপ্লিকেশন অনেক সময় আমরা আমাদের ফোনে রাখি। এবার সমস্যাটা হচ্ছে এখান থেকে আপনি অনেকদিন পর কিছু অ্যাপ্লিকেশন ব্যবহার করতে যাচ্ছেন, আপনাকে বলা হচ্ছে যে আপনাকে আবার লগ ইন করতে হবে। আর লগ ইন করার সময় আপনি দেখছেন পাসওয়ার্ড ভুলে গেছেন। সত্যি তো এত রকম পাসওয়ার্ড কি মনে রাখা সহজ বলুন তো? একেবারেই না। আবার কোথাও যে লিখে রাখবেন সেই চিরকুটটাও হয়তো আপনার আর মাথায় নেই যে কোথায় রেখে দিয়েছেন। আর একই সঙ্গে আপনার ফোনেও আপনি পাসওয়ার্ড রাখতে পারবেন না, কারণ সেটাও অনেকের হাত ঘুরতে পারে, আপনার ফোন চলে যেতে পারে অন্যের হাতে, আর খুব স্বাভাবিকভাবেই আপনার তথ্য চুরি হয়ে যেতে পারে। আর বলা বাহুল্য, আপনার যদি ব্যাংক বা ইত্যাদি গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলোর যদি পাসওয়ার্ড অন্য তৃতীয় ব্যক্তির হাতে বা দ্বিতীয় ব্যক্তির হাতে চলে যায়, তাহলে ব্যাংক খালি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর সেই পাসওয়ার্ড এখন আপনি ভুলে গেছেন, কি করে মনে রাখবেন? মনে রাখার কিন্তু একটা সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। কি সেই সহজ পদ্ধতি হলো, আপনাকে কিছু নির্দেশ অনুসরণ করতে হবে। আপনার হাতের ওই স্মার্টফোনটা, যেই স্মার্টফোনটা এই মুহূর্তে আপনারা দেখছেন এই প্রতিবেদন, কিভাবে করবেন? প্রথমেই আপনাকে যেতে হবে যে ফোনের সেটিংসে যাবেন, তারপর কি করবেন, সেখানে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন যে গুগল বলে একটা অপশন আছে। সেই গুগল অপশনে যখন আপনি ঢুকবেন, তারপর আপনি পেয়ে যাবেন অটোফিল উইথ গুগল বা অটোফিল অপশনটি। এবার সেই অপশনে যখন আপনি ঢুকবেন, আপনি পাবেন Google Password ম্যানেজার। আর এই Google Password ম্যানেজারের পরে আপনাকে আরেকটি পদ্ধতি দেওয়া হবে। তারপর আপনার কাছে চলে আসবে নতুন একটি পেজ, একটা নতুন পেজ লিঙ্ক খুলে যাবে আপনার সামনে। সেইখানে থাকবে পাসওয়ার্ডস ম্যানেজার। আর এই পাসওয়ার্ড ম্যানেজারেই আপনি পেয়ে যাবেন আপনার যাবতীয় অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড, যা যা আপনার আগে অটোফিল করা হয়েছে বা লেখা হয়েছে, এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ড পেয়ে যেতে পারেন। আর এখানে শেষ নয়, মাথায় রাখতে হবে যখন আপনি কোনো ফোন থেকে কোনো অ্যাপ আনইনস্টল করছেন, তখন এটা ভাবার কোনো কারণ নেই যে সেই অ্যাপ্লিকেশন আনইনস্টল করার সঙ্গে সঙ্গে আপনার যাবতীয় তথ্য কিন্তু ডিলিট হয়ে গেল। একেবারেই না। যে সমস্ত অ্যাপ্লিকেশন আপনি ইউজ করছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনের সার্ভারে আপনার সম্পূর্ণ তথ্য রাখা রয়েছে, যেটা আপনি নিজেও জানেন না। আর তার জন্যই সেই অপশন থেকেই আপনাকে ডিলিট করতে হবে সমস্ত তথ্য। মাথায় রাখবেন, কোনো অ্যাপ্লিকেশন ডিলিট করার আগে আপনার ওই সেটিংস এর গুগলে গিয়েই আপনাকে ডিলিট করতে হবে সমস্ত রকম অ্যাপ্লিকেশনের তথ্য, না হলে কিন্তু চলে যাবে দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির হাতে। আর তার ফল কি হতে পারে তা আমরা অনেকেই কিন্তু জানি, একেবারে তা হয়ে যাবে মারাত্মক। আর এখানে শেষ নয়, আপনি এরপর কিন্তু আপনার নতুন কোনো পাসওয়ার্ড সেভ করতেও পারেন। কি করে করবেন? না, কোনো জটিল পদ্ধতি নেই, সেই একই পদ্ধতি। আপনি গিয়েছিলেন আপনার সেটিংসে, সেখান থেকে গুগলে, তারপর গিয়েছিলেন পেজ ম্যানেজারে বা পাসওয়ার্ড পেজ ম্যানেজার, যেটা আপনাদেরকে বলেছিলাম, সেইখানেই আপনাকে একটি সাইন ইন করতে হবে। এছাড়াও নতুন অ্যাকাউন্টের যে আপনার পাসওয়ার্ড রয়েছে সেটা সহজে আপনি সেভ করতে পারবেন, যেমনটা বললাম। এজন্য ওপরের সবগুলো পদক্ষেপ আপনাকে অনুসরণ করতে হবে। তারপর সার্চ পাসওয়ার্ডে যেতে হবে এবং সেখানে গিয়ে প্লাস অপশন দেখতে পাবেন, আর সেখানে ক্লিক করলেই খুলে যাবে নতুন স্ক্রিন। এবার ব্যবহারকারী অর্থাৎ আপনার নাম, তার সঙ্গে পাসওয়ার্ড এবং ইউআরএল দিয়ে খুব সহজেই সেটিকে সেভ করে ফেলতে পারবেন আপনার ফোনে। তাহলে অত্যন্ত সহজ উপায়, আর ভুলে যাওয়ার কোনো কারণই নেই। আর শুধু এখানেই শেষ নয়, এই পদ্ধতিতে আপনি আপনার ফোনের যাবতীয় অর্থাৎ A to Z সমস্ত রকম অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডও নিমেষেই দেখতে পারবেন যদি ভুলে গিয়ে থাকেন। তাহলে এরকম অন্যান্য আর খবরাখবরের জন্য আপনাদের চোখ রাখতে হবে ক্যালকলিং টিভির পর্দায়, আর অবশ্যই শেয়ার করতে হবে আমাদের এই ভিডিও, আর তারপরেই লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এই কাজটা কিন্তু আরো অনেক সহজ। আর বাকিদেরকেও শেয়ার করে দেখাতে হবে এই প্রতিবেদন, যাতে অন্যদের কাছেও এই গুরুত্বপূর্ণ তথ্য চলে যায় নিমেষেই। অন্যান্য খবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।